আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। ফার্নিচার পছন্দ করেন না পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপনি ফার্নিচার লাভার হলে এই ভিডিওটি আপনার জন্য। আমার পিছনে ইতিহাস ঐতিহ্যের একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ খাট, যেই খাটটির দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা। আমার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, এই খাটটির উচ্চতা প্রায় নয় সরি আট ফিট। এটা সম্পূর্ণ আট ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। খাটটি পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা। নব্বই দুই লক্ষ নব্বই হাজার টাকায় খাটটি আপনি কেন নিচ্ছেন? এই ধরনের খাট আপনার জন্ম তারিখ, ইভেন ডেলিভারি তারিখটা খাটের পিছনে লিখে দিলে আগামী দুইশো বছর পরও এই খাটগুলা কিছু হবে না। আপনার পকেটে টাকা থাকলে সবাই দেখে না, ব্যাংকে টাকা থাকলে কেউ দেখে না, কিন্তু আপনার ঘরের পরিবেশ দেখে, আপনার নিজের গেট আপ পরিবেশ দেখে মানুষ আপনাকে ইজ্জত এবং সম্মান করে। এটি হচ্ছে দুনিয়া। তারপর আরেকটি সিম্পল ডিজাইনের তার্কিশ ডিজাইনের খাট, এই খাটটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা। আলহামদুলিল্লাহ, এই ভদ্রলোক মেহেদি বা ইতালি প্রবাসী, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশি, উনি আমাকে এই বেডরুম সেটগুলো অর্ডার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়ি হচ্ছে মাদারীপুরে। এই খাটটির প্রাইস অনলি নব্বই হাজার টাকার ভিতরে করেছি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতরে করা। উনি নিয়েছেন খুবই সুন্দর স্মার্ট আধুনিক ক্লাসিক ডিজাইনের টু টু ওয়ান একটি ভিক্টোরিয়া সোফা। আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট ক্লাসিক মডেলের এই সোফাটির দাম অনলি নব্বই হাজার টাকা। ভিক্টোরিয়া শেফটের কাজের কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ কতটা ফিনিশিং, স্ট্রাকচার ইউনিক। আমাদের প্রতিটা কাজ নিখুঁত শেফটে আমরা তৈরি করে থাকি। এটা হচ্ছে one seat two two one, পাঁচ সিটের এই সোফাটি প্রাইস অনলি নব্বই হাজার টাকা। কোয়ালিটি ভালো, দাম বেশি, এটাই তো এটি হচ্ছে বাস্তবতা। এটা হচ্ছে টি টেবিল, টি টেবিলের উপরে টেন মিলি টেম্পার গ্লাসটা বসবে। টি টেবিলের কাজের ফিনিশিং দেখেন, আমাদের প্রতিটা কাজ আলহামদুলিল্লাহ একশো একশো ফিনিশিং। আসুন এই খাটটি একটু বিস্তারিত বলি। এটা ছয় ফিট হচ্ছে পাশ, লম্বা হচ্ছে সাত ফিট, কিং সাইজ, অনায়াসে চারজন ঘুমাইতে পারবেন। এটা আট ইঞ্চি মোটা, খাটটি আলগাইতো দশ বারো জন লোকের প্রয়োজন। এখানে যে রংটা করা হয়েছে এই রংটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যে কালারটার কালার গ্যারান্টি রয়েছে তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি রয়েছে পঞ্চাশ বছরের। কখনো এগুলা ঘুণ পোকায় ধরবে না, নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের। মোটা ফিটনেসটা আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এটা দেখেন আট ইঞ্চি মোটা, এখানে কোনো লুকোচুরি নেই, সরাসরি লাইভ ভিডিও চলতেছে। সম্পূর্ণ প্রেসিডেন্সিয়াল এই খাটটি পাচ্ছেন দুই লক্ষ নব্বই হাজার একেবারে ফিক্সড প্রাইজে। ফিনিশিং দেখেন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিং ওর ভিত্তি করে। এটার উপরে ডিজাইনটা দেখেন, উপরে মূলত কাজ করা হয়েছে চতুর্পাশে। এটা আলগা আমরা সেট করি, কাস্টমার বাসায় গিয়ে প্রতিটা nut by nut, step by step আমরা ওনার বাসায় সেট করে দিব। উপরের ডিজাইন ফিনিশিং আলহামদুলিল্লাহ অ্যাকুরেট। যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই খাটটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছেন। তারপরে খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের ক্লাসিক মডেলের একটি তার্কিশ মডেলের খাট। এই খাটটির দাম মাত্র নব্বই হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইজে পাচ্ছেন অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। এটা ফিনিশিং দেখেন, স্মুথ ফিনিশিং। তো আলহামদুলিল্লাহ আমাদের factory location Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।